দর্শক, কারওয়ান বাজার, রাতের সবজি বাজার। এখন রাত প্রায় তিনটা বাজে। এই যে লতি, কচুর লতি, এক আটি লতি কিনলাম সত্তর টাকা, আর পাঁচ আটি হলো তিনশো পঞ্চাশ, আর ওইটা হচ্ছে ষাট টাকা করে, এটা সত্তর টাকা। পুরো বাজারটা একটু দেখাবো আপনাদেরকে। মিষ্টি কুমড়া,
দেশি যে দাম বেচতে
মিষ্টি কুমড়ার পাহাড়, ওই যে দেখুন এখনো নামানো হচ্ছে।
কিচ্ছু হবে না, কারণ মাল থাকবে না।
মিষ্টি কুমড়া কত করে ভাই কেজি? কেজি কত করে? আঠারো টাকা। আঠারো টাকা কেজি মিষ্টি কুমড়ার। এই পাশ এই পাশ সব পাশে দেখেন খালি। এই বেগুনটা দেখি, বেগুন কত করে কেজি? পাল্লা কত? চারশো টাকা। আর ওইটা একই দাম, চারশো টাকা বেগুন। সুন্দর বেগুন। ভাই কত করে? জি আড়াইশো টাকা। চিচিঙ্গা আড়াইশো টাকা। বেগুন, পেঁপে দেখাই আপনাদেরকে। পেঁপে কত করে ভাই পাল্লা? পাল্লা সাড়ে তিনশো, সত্তর টাকা, সত্তর টাকা কেজি। শসা কত করে ভাই? শসা তিরিশ টাকা কেজি। পটল, কাঁচামরিচ, কাঁচামরিচ কত পাল্লা?
সাড়ে পাঁচশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো সাড়ে পাঁচশো টাকা কাঁচামরিচের পাল্লা। পটল কত? চল্লিশ টাকা পটলের কেজি। মুখি কত করে কেজি ভাই?
মুখি দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। মুখি দেড়শো টাকা কেজি। এইদিকে দেখাই ভাই, করলা কত করে? আড়াইশো টাকা করলার পাল্লা।
উস্তে কত পাল্লা? দুইশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি। আর এই ক্ষীরা কত করে? পঞ্চাশ টাকা কেজি। ঝিঙ্গা কত বেচতেছেন? পাঁচচল্লিশ। চল্লিশ করে রাখেন, আমার এক কেজি লাগবে। আর এই কাঁকরোল কত করে? নব্বই টাকা কাঁকরোলের কেজি। দর্শক, কারণ বাজারের এই সবজি বাজারে সাধারণত এক কেজি করে বিক্রি হয় না, ওনারা এক কেজি করে বিক্রি করেন না, পাল্লা হিসাবে বিক্রি হয়। যাই কিনবেন পাঁচ পাঁচ কেজি। ভেন্ডি কত ভাই?
ভেন্ডি দুইশো।
দুইশো টাকা পাল্লা। পাঁচ কেজি ভেন্ডি দুইশো টাকা। আর এটা কত করে? ধুন্দল তিনশো টাকা ধুন্দল। ঝিঙ্গা, ধুন্দল, সব ধরনের সবজি আছে। দেখুন মাল আসতেছে, রাত তিনটা বাজে এখনো মাল আসতেছে। বরবটি কত ভাই? ষাট টাকা বরবটির কেজি, মানে এই ইয়ে একাটি
হ্যাঁ, কেজি কেজি
কেজি ষাট টাকা বরবটি। এক কেজি ঝিঙ্গা ওনারা পাঁচ কেজি নিজে বিক্রি করেন না, কিন্তু আমার সাথে কথা হলো এক কেজি বিক্রি করবেন পঞ্চাশ টাকায়।
বলে দেন,
এখান থেকে দিবেন না?
একই মাল তো,
এখান থেকেই দেন ভাই।
এই একই মাল, একই মাল, এই দেখেন।
আচ্ছা দেন, এই যে এটা দেন।
আর ভেন্ডি লাগে না, আনা কোন যাচ্ছে না ভেন্ডি, ভেন্ডি কোন যাচ্ছে না।
ওই ওই বড়টা দিন না, ওই বড়টা বড়টা নামান, বড়টা নামায় ছোটো দুইটা দেন। এই যে এটা এটা দেন, এটা এটা দেন ভাই, ওই বড়টা নামান, হ্যাঁ এটা নামান, এটা দেন। ওকে, এক কেজি। একটু দেখি এই মূলা কত করে রে ভাই? একশো সত্তর পাল্লা। আর পেঁপে? আচ্ছা, একশো সত্তর টাকা মূলার পাল্লা।
দেখুন বড় বড় ইয়ে আসতেছে। সজনে কার? সজনে কত করে চাচা? পাঁচশো টাকা পাল্লা। সজনে ডাটা পাঁচশো টাকা পাল্লা। কাঁচা আম এইদিকে হচ্ছে তিনশো টাকা করে পাল্লা, আর ওই ছোটোগুলো আড়াইশো টাকা পাল্লা। নব্বই টাকা কাঁকরোলের কেজি। পাইকারি বাজার, কারওয়ান বাজার। এই পাইকারি বাজারের দাম বলছি আপনাদেরকে। এই সেই সজনে, যেদিকেই যায় শুধু সবজি আর সবজি। ভাই পটল কত করে? বিক্রেতা, আমি সামনে গিয়ে পটল কিনবো। দর্শক, কারওয়ান বাজার, সবজি বাজার। একটু লেবু দেখি।
এই সাইডে এই ক্যারেট, এই এই উস্তার ক্যারেটটা ধর। এই
লেবু কত করে ভাই? লেবু কত করে আপনার হাতেরটা?
তিন টাকা পিস,
তিন টাকা পিস। আর এটা দুই টাকা পিস। কত পিস নিতে হবে? একশো পিস, পঞ্চাশ পিস। এখানে বড় বড় লেবু আছে দর্শক দেখি। এই বড় লেবু কত করে ভাই?
কতগুলো
ডজন কত করে বেচেন? শো বেচেন? শো কত? শো আটশো টাকা। আটশো টাকা শো। ডজন বিক্রি করেন না ওনারা, আটশো টাকা শো। আর বাকিগুলো আছে এরকম।
পাঁচশো টাকা না, আটশো টাকা শো।
হ্যাঁ আটশো টাকায় বলছি বাবা। এই পটল কার ভাই? দর্শক দেখুন এখন পুরো জমজমাট বাজার।
বড় বড় আম। এই আম কত করে ভাই পাল্লা? আম পাল্লা কত করে? তিনশো। কি আম এটা? কি আম? আইস নে? কি বল? এইখানে একটু পটল দেখতে পাচ্ছি, দাঁড়ান একটু জিজ্ঞেস করি। পটল কত করে ভাই? একটু কমায় রাখেন, আমার এক কেজি দেন।
ভিডিও করে নেওয়া লাগবো,
হ্যাঁ,
ভিডিও করে নেওয়া লাগবো।
পটল নিলাম দর্শক এক কেজি।
ওদের দেশে এই সবজি হয় না,
এই যে দর্শক টমেটো, টমেটো কত করে ভাই পাল্লা?
ইয়ন থাকি না না সবাই।
বড় ভাই টমেটো পাল্লা আড়াইশো টাকা টমেটোর পাল্লা।
এই যে মুখ খারাপ করে, এই যে মুখ খারাপ করে।
ওই এটা যদি ভিআইপি
টমেটোর পাল্লা আড়াইশো, আড়াইশো নাকি ভাই?
না না আড়াইশো না,
কত
এখানে পাল্লা বিক্রি হয় না ভাই।
পাল্লা বিক্রি হয়।
মানে পুরা ক্যারেট?
আহ
ক্যারেট কত?
এই রেট হলো এগারোশো
এগারোশো। ক্যারেটে কয় কেজি থাকে?
তিরিশ পঁয়ত্রিশ কেজি তো হয়।
তিরিশ পঁয়ত্রিশ কেজি থাকে ক্যারেটে, এগারোশো।
এই মেয়ে পঁচিশ কেজি তাই, পঁচিশ কেজি তাহলে তো বেড়া করে আমরা।
পঁচিশ কেজি, পঁচিশ কেজি থাকে, এগারোশো টাকা ক্যারেট।